এ কি, অনেকক্ষণ হয়ে গেল, কাজল এখনো এলো না। তবে কি তবে কি কাজল আজকে আসবে না? কোথায় রইলে প্রাণের বন্ধু? ওহ বন্ধু আসো না এইখানে, ও ওহ বন্ধু আসো না এইখানে, তোমারে খা ডাকছে আহাজি, ও হাই গো বাগানে বসিয়া, ও ও হাই গো বাগানে বসিয়া।
কেন তুমি আমায় ডাকো, ও রেখা বাগানে বসিয়া, ও রেখা বাগানে বসিয়া,
কাজল, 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 তুমি এত দেরি করলে কেন? হ্যাঁ,
তোমার ডাক শুনিয়া রেখা, ও রেখা পরাণ যায়ু রিয়া, ও রেখা পরাণ যায়ু রিয়া।
আমি হইলাম প্রেমের তরি, ও বন্ধু তুমি প্রেমের মাঝি, ও বন্ধু তুমি প্রেমের মাঝি, মনের সুখে প্রেম
তাই নাকি?
যমুনায়। ও বন্ধু সাঁতার দেব মোরা, ও ও বন্ধু সাঁতার দেব মোরা।
তুমি হইলে প্রেমের তরি, ও কন্যা আমি তোমার মাঝি,
তাই
ও রেখা আমি তোমার মাঝি। তোমায় নিয়ে প্রেম যমুনা, রেখা দিব আমি পাহাড়ি, ও রেখা দিব আমি পারি।
দিব আমরা পাহাড়ি, ও বন্ধু দিব আমরা পাহাড়ি। চলো বন্ধু, আমরা একটু ওই গাছের ছায়ায় বসে বিশ্রাম নিই, চলো।
বলো। বেশ, তাই চলো।
এই এই চাষার বাচ্চা, সামান্য একটা চাষার ছেলে হয়ে রাজকন্যার সঙ্গে এসেছিস প্রেম করতে, বিয়াদব, তোর তো সাহস কম নয়।
সেনাপতি কাকা, ওর ওর কোনো দোষ নেই কাকা, সব দোষ আমি করেছি। শাস্তি যদি দিতে হয় আপনি আমাকে শাস্তি দিন, কাজলকে ছেড়ে দিন।
দেব, কাজলকে ছেড়ে দিয়ে তোমাকেই শাস্তি দেব।
হ্যাঁ ছেড়ে দিন কাকা।
রেখা, সরে যাও, সরে যাও রেখা, তুমি এখান থেকে সরে যাও,
না না কাকা না। শোনো শোনো প্রাণের কাকা, ও কাকা বলি যে আপ না রে, ও ও কাকা বলি যে আপনার
সরে যাও, সরে যাও রেখা, বল।
না।
না না, হাতে ধরি পায়ে পহরি, ও কাকা মুক্ত কর কাজল রে, ও ও কাকা মুক্ত কর কাজল রে।
রেখা,
রেখা, সরে যাও, সরে যাও এখান থেকে, বল।
না না কাজল, কাজল, তাহারে না ছাড়লে কাকা, ও কাকা গলায় দেব ছুরি, ও ও কাকা গলায় দেব ছুরি।
রেখা, বেশ, আজ তোমার অনুরোধে ওকে ক্ষমা করে দিলাম।
কাকা,
আর যদি কোনোদিন দেখতে পাই সেদিনই চাপকে চাপকে ওর পিঠের চামড়া তুলে নেব।
কাকা
চলে এসো একা, চলে এসো।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি কাকা, আপনি যান, আমি আর কোনোদিন দেখা করব না।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবে, তা না হলে কপালের দুঃখই আছে রেখা।
ঠিক আছে। না কাকা, আমি আর ভুল করব না। ধেত, ওর কথা কে শোনে? আমার ভালোবাসাকে ছাড়া আমি বাঁচবই না।
রেখা,
কাজল
রেখা,
বন্ধু, তুমি আমার প্রতি কোনো অভিমান করো না বন্ধু।
অভিমান আমি করছি না রেখা।
কাজল
তুমি হচ্ছ রাজকন্যা আর আমি সামান্য চাষার ছেলে।
বন্ধু,
তোমার সাথে আমার ভালোবাসা হতে পারে না।
না
তুমি আমাকে ভুলে যাও রেখা, তুমি আমাকে ভুলে যাও।
না না বন্ধু না, তোমাকে আমি কোনো দিন ভুলতে পারবো না বন্ধু। তোমাকে ভুলে গিয়ে আমি আমি কিছুতেই থাকতে পারবো না। শোনো বন্ধু, আমাদের দুজনের মাঝখানে যতই বৈশাখী ঝড় আসুক না কেন, যতই বাধা বিঘ্ন আসুক না কেন, আমি আমি তোমার জীবন থেকে কোনোদিন চলে যাব না। তুমি একটা কথা মনে রেখো, তোমাকে যেদিন আমি ভুলে যাব সেদিন সেদিন আমার সঙ্গে তোমার দেখা হবে ওই কবর স্থানে। তার আগে আমি তোমাকে ভুলতে পারবো না, ভুলতে পারবো না।
রেখা, তুমি কেন বুঝতে পারছো না? তুমি রাজকন্যা আর আমি সামান্য চাষার ছেলে।